নিচে পানি পানি পড়তেছে ছাদ থেকে।
নাও।
তুমি খাও। হ্যাঁ, বোতল ভরে নাও তোহা, বোতল ভরে নাও, আসো।
ভিতরে গাছে।
ও আচ্ছা আচ্ছা, যাই না তাহলে।
আহো আহো আহো।
বন্ধ করে না? হ্যাঁ, ভিডিও করে ছাড়ি, আমার একটা চ্যানেল আছে। তোহা দুষ্ট তোহা, এই যে দেখেন কই উঠতেছে। এখানে উঠো না, এই যে নামো। আরে নাম, এটা ইয়া হয়ে যাবো। নামো। এই যে দুষ্ট তোহা দেখেন কই উঠে, এটা কি ঠিক উঠা? যদি একটা পা পিছলে যা তোহা, বুঝবানি মজাটা। নামো নামো, আজান দিতেছে, নামো।
ইয়ে!
বলো না, বলো আমি পেরেছি, আমি জয় করতে পেরেছি।
চকলেট! আমি পেরেছি। আমি পৃথিবীর সবথেকে বড় বিল্ডিং এ উঠে দেখিয়েছি।
মিস্টার বিজের মিস্টার বিজের মতো। এই যে ছাদে গাছ লাগাইছে দেখছেন, কত সুন্দর হয়েছে ছাদে গাছ। গাছ লাগালে কি হয়, এই ছাদে মানে অনেক পরিচর্যা করতে হয়। এই যে লাল হয়ে আসছে প্রায়, ওর চেয়ে আমার বারান্দায় সুন্দর হয়েছে। আর এই গাছটা পরে মরে গেছে। কোন এটা কি গাছ বলতে পারেন কি না? এটা হচ্ছে আমড়া গাছ। আমড়া গাছের পাতা ঝরে যায় এই সময়। আল্লাহ রাসুল। তো যাই, এখন নিচে যাই, কাজ করব।